গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো সকাল সকাল আজকে তোমার রোববার, আজকে রবিবার, তো সকাল সকাল আমি রান্নার এখানে এসেছি চা খাবো বলে। আজকে রোববার, তোমাদের দাদা এখনও বাড়ি আসেনি, ও কাজে গেছে, কালকে এখনও আসেনি। তো আমি চা বসিয়েছি, চা খাবো বলে আমি এখানে এসেছি রান্নাঘরে। আর আমি সকালে কি বলতো, বাইরে এখনও বৃষ্টি পড়ে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে বাইরে। আর বৃষ্টি হচ্ছে বলে আমি সকালবেলা সমস্ত কাজ সেরে না স্নান করে চলে এসেছি ঘরে, বুঝেছো তো? একেবারে স্নান টান সেরে চলে এসেছি। কতবার ভিজবো বলো, বৃষ্টি পড়ছে বাইরে সমানে, তাই একবারে আমি স্নান সেরে এসেছি। চা করে চা খাবার সব নিয়ে বসেছি, জানো কি রান্না করব না করব সবটাই নিয়ে বসেছি। তো আজকে বেশি কিছু করব না জানো তো, আজকে ডাল করব। আর ভাবছি দেখো পুঁই শাক কেটে রেখেছিলাম আগে, পুঁই শাক রয়েছে, পুঁই শাকের তরকারি করব আর ডাল করব। আর দেখি কি করি, ডিম তো আমার লাগবেই, ছেলে তো খাবেই, ডিম ছাড়া হবে না, ডিম করবই। তো এই দেখো চা আমার হয়ে গেছে, চা আমার হয়ে গেছে, গ্যাস অফ করে দিই। চা হয়ে গেছে, চাটা সেকে নি, চা খেয়ে নি, তারপর যা করব করব। বলো আগে চাটা খেয়ে নি তো, অন্যদিন তো রান্নার তাড়া থাকে সকালবেলা, তোমাদের দাদা কাজে যায়, আজকে তো আর সেই তাড়া নেই। দাদা এখন আসেনি, ছেলে ঘুমাচ্ছে। এখন বাজে কটা বলো তো? আটটা বাজে, সকাল আটটা বাজে এখন। এখন চা খেয়ে নি। চানাচুরের প্যাকেট নিয়ে এসেছি, আবার দোকানেও গেছিলাম জানো, এর মধ্যে চানাচুর এনেছি, বিস্কুট এনেছি, টোস্ট বিস্কুট, চা দিয়ে খেতে খুব ভালো লাগে, নিয়ে এসেছি। চা খাবো, চলো। মুড়ি সব এনে নিয়ে এসে বসেছি, বারবার উঠতে না বিরক্ত লাগে, তার জন্য না নিয়ে এসে বসেছি সব একবারে। বারবার ওঠা বসা, আমার এখানে করতে গেলে না বারবার উঠতে হয়, বারবার একবার ঘরে যাই একবার বাইরে যাই, এই করি, খুব অসুবিধা গো। চাটা খেয়ে নিই ভালো, অনেকটাই থাকে চানাচুর, দশ টাকা প্যাকেট, পড়েও যায় ছাতা। চলো চাটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে পরে কথা বলছি। চা খেয়ে নিই। চা খাওয়া হয়ে গেছে, চাটা খেয়ে রান্না কি কি করব সমস্ত গুছিয়ে নিয়েছি। এদিকে দেখো ভাতের জল বসিয়ে দিয়েছি, এদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডাল করব। আর এদিকে দেখো কি কি রান্না করব আজকে গুছিয়েছি। ডাটা, ডালে ডাটা দেবো, দিয়ে লেবু দিয়ে খাবো, ঠিক আছে। আর এই যে উচ্ছে ভাজবো, উচ্ছে ভাজবো, চাকচাক করে কেটে নিয়েছি, ভাজবো। আর এদিকে পুঁই শাক তোমাদের তখন দেখিয়েছি, এই যে পুঁই শাক ধুয়ে নিয়ে এসেছি। আর এই যে পুঁই শাকে সবজি দেবো, সবজিও কেটে নিয়েছি। এখানে আছে আলু, কুমড়ো আর ডাঁটা আছে, আর একটু পটল আছে, এই দেবো। আর সিটি পড়লো প্রেশারে। আচ্ছা, আর হচ্ছে এই যে এখানে দেখো আলু কুচিয়েছি, পেঁয়াজ কুচিয়েছি, লঙ্কা কুচিয়েছি। কি করব বলো তো, অনেকটাই আলু কুচিয়েছি, ডিমের ভুজিয়া করব। এই দেখো চারটে ডিম বার করে এনেছি, চারটে ডিম দিয়ে আর ওই পেঁয়াজ আলু যে লঙ্কা কুচিয়েছি ওটা দিয়ে ভুজিয়া করব। ছেলে খুব ভালো খাবে তাহলে। তো এই রান্নার আয়োজন করেছি। এখন রান্না ডাল সিদ্ধ আর ভাতটা বসিয়েছি। চলো রান্নাটা করে নিই, করে নিয়ে তোমাদের সাথে আবার কথা বলবো। এই দেখো রান্না আমার হয়ে গেছে। এই যে ডাল, ডাঁটার ডাল বলেছি করব, এই যে ডাঁটার ডাল, আর এই যে পুঁই শাকের তরকারি, উচ্ছে ভাজা, এই যে ডিমের ভুজিয়া, এটা হচ্ছে ডিমের ভুজিয়া। আর এই যে আমি গন্ধরাজ লেবু আর কেটে রেখেছি, আর পাশে লঙ্কা রেখে দিয়েছি, খেতে লাগবে। তো চলো রান্না আমার কমপ্লিট, রান্না বান্না তো শেষ, এবার বাকি কাজ সারবো। এখন বাজে এগারোটা কুড়ি, এখন বাজে এগারোটা কুড়ি। তো চলো বাকি কাজকর্ম সব সেরে নিই। বাসন মাজা, ঘর সকালে মুছেছি, মুছে স্নান করে নিয়েছি, বাসনটা মাজবো, বারান্দাটা মুছবো, হয়ে যাবে। তো চলো কাজটা করি, করে আবার তোমাদের সঙ্গে পরে কথা বলবো। সমস্ত কাজ সেরেছি, সেরে দে
ওরা ভাবে কি প্রতিদিন মনীষার বাড়ি যায়, এটা কি বুকলি বাড়িতে কাজ করে নাকি?
সমস্ত পাশের বাড়ি মনীষার বাড়ি একদম আমার পাশে, তাই একটু মনীষার বাড়িতে আবার এসেছিলাম, একটু গল্প করে গেলাম, কাজকর্ম সেরে আবার লাইভে আসবো। ওটা মনীষার শাশুড়ি কাকি, ও কাকি, কাকি এই যে একটু হাত দেখাও, এরকম করো, দেখাও একটু হাত। এই দেখো এটা মনীষার শাশুড়ি, আমাদের কাকি, ঠিক আছে। তো এখন বাড়ি যাব, গিয়ে খাবো একটুখানি, খেয়ে ভাত খেয়ে তারপর আবার লাইভে আসবো। তো চলো যাই বাড়িতে। ভাত নিয়ে চলে এসেছি, মনীষার বাড়ির থেকে এলাম, এসে এখন ভাত নিয়ে এসেছি, খাবো, খেয়ে আবার লাইভে আসবো, এর জন্য ভাত নিয়ে এসেছি। তো আমি কি এনেছি দেখো, উচ্ছে ভাজাটা নিয়ে এসেছি, ভুজিয়া এনেছি, আর পুঁই শাকের তরকারি নিয়ে এসেছি। ডালটা পরে বলো তো কি, ওই লেবু দিয়ে ডালটা শুধু খাবো, লেবু চিপে, ওটা পরে খাবো। সঙ্গে একটা লঙ্কা নিয়ে এসেছি, বুঝেছো? আমার উচ্ছে ভাজা খেতে খুব ভালো লাগে, বুঝেছো তো? অনেকে বলে খুব তিতা লাগে, কিন্তু আমার খুব ভালো লাগে। ছেলের পড়া আছে, ছেলে আবার পড়তে যাবে, এখনো বাড়ি ঢোকেনি, আড্ডা দিতে গেছে কাছেই। আবার ডাকবো ওকে, স্নান করবে, খাবে।
তো চলো খেয়ে নিই, খেয়ে নিই, আবার পরে তোমাদের সাথে কথা বলবো। দুপুরে খাওয়া দাওয়ার পর আর তোমাদের সামনে আসিনি আমি। তো দুপুরে খাওয়া দাওয়ার পর লাইভে এসেছিলাম, লাইভ থেকে বেরিয়ে একটু বিশ্রাম নিয়েছি, বিশ্রাম নিয়ে তো আবার বিকেলবেলা লাইভে এসেছিলাম। তো লাইভ থেকে বেরিয়েছি কিছুক্ষণ আগে, বেরিয়ে এখন খাবার নিয়ে চলে এসেছি, খাবো। দেখো রাতের খাবার নিয়ে চলে এসেছি, এখন খাবো। আর রাতে দেখো আবার অমলেট করেছি, ঠিক আছে, আবার অমলেট করেছি। তো এখন খাবো, খাওয়া দাওয়া করে নিই, চলো খেয়ে নিই। লাইভ থেকে বেরোলাম এই কিছুক্ষণ আগে, লাইভ থেকে বেরিয়েছি, তখন খাওয়া দাওয়া করবো। ওই ঘরের বিছানাটাও করে এসেছি ফাঁকে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। টাটা।